তো হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আজকে ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আমাদের শাশুড়ি মায়ের আজকে এক লাখ ফ্যামিলি হলো, মানে ফেসবুক
ফেসবুক প্রোফাইলে এক লাখ ফ্যামিলি হয়েছে, এক লাখ ফলোয়ার হয়েছে। তো সেই আনন্দে আজকে হয়নি, গতকালকে হয়েছে, কিন্তু আমাদের সমস্যার কারণে আমরা হয়তো সেলিব্রেশনটা করতে পারিনি। তো আমাদের ইচ্ছে হয়েছে যে আজকে আমরা সেলিব্রেশনটা করব, মায়ের এক লাখ ফলোয়ার পূর্ণ হয়েছে, তার জন্য একটা কেক কাটবো, ছোট্ট করে একটা পার্টি শেয়ার করবো তোমাদের সঙ্গে।
ফলোয়ার
কিন্তু সেটা আমার সব থেকে বেশি ইচ্ছে ছিল যে আমরা গাজলডোবা এসে গাজলডোবা এসে ব্রিজটাতে কেকটা কাটবো, কিন্তু ছোট্ট একটা সমস্যার কারণ আছে, সেটা হচ্ছে মায়ের ইচ্ছে, মা বাড়িতে করবে।
ব্রিজটাতে
তো এখানে ঘুরতে এসেছি, কেক আছে আমাদের সঙ্গেই আছে, এখন আমরা বাড়ি যাব।
চলো আজকে কেকটা তোমাদেরকে দেখিয়ে দিই।
সব কিছু হলো তোমাদের জন্য, তোমাদের ভালোবাসার জন্য। তা আগামী দিনগুলো তোমরা আমাদের পাশে থাকবা এইভাবে, তাহলে আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো।
তো চলো দেখো ব্রিজে অনেকেই, তো ওইখানে দেখো তোমাদের দাদা ভাই নাচ করছে, কি অবস্থা দেখো, বাপ বেটি দুজন মিলে নাচ করছে।
আর শাড়ি তাহলে তুমি
তো ফাইনালি কেক হচ্ছে এখানে দেখো। তো এখানেই ভেবেছিলাম কেকটা কাটা হবে, একটু সমস্যার জন্য এখন বাড়িতেই নিয়ে যাচ্ছে কেকটা হচ্ছে।
মানে আমরা যত সেলিব্রেশন বলো, কেক কাটা বলো, সব তো বাড়িতেই করি। তো আজকে অন্যরকম একটা ব্লগ করার ইচ্ছে ছিল। এই ব্রিজটাতে কখনো আমরা সেরকম ভাবে আসিনি বা কেকও কাটা হয়নি। তো আমার ইচ্ছে ছিল এই ব্রিজে কেকটা কাটার। বাড়িতে তো রোজ দিনই করি বলো, তো মায়ের ইচ্ছে মা বাড়িতেই করবে। তো এখন আমরা চলে যাব বাড়িতেই।
চলো হালকা করে কেকটা দেখিয়ে দিই।
আর মায়ের ইচ্ছেটার কারণ হচ্ছে মা মার ফ্যামিলি মানে ভাই, ভাইয়ের বউ, এদেরকে ছাড়া করতে পারবে না, তো তাই জন্য।
সবাইকে নিয়ে আনন্দ করব, আর পাশে তোমরাও থাকবা সবাই।
তো ফাইনালি মায়ের মা কেকটা তো টেরা হয়ে গেছে,
রোজ দিন একই রকম ব্লগ ভালো লাগে না। হ্যাঁ, ওইখান থেকে নড়ে গেছে।
যে অ্যাকচুয়ালি এটা আনা হয়েছে মানে কি বলে স্কুটিতে করে, তার জন্য কেকটা এমন হয়েছে।
করে দাও, এরকম করো না।
তো কেকটা খুব ভালোই হয়েছে।
এখন এই সাইড করে দিও।
হ্যাঁ,
বারোটা বেজে গেল।
তো এখন কেক নিয়ে বাড়ি চলে যাব।
না না, প্লাস্টিকে তুই তো লম্বা লম্বি করে আনছিস, চ্যাপটা করে কেকে বসান।
আর আমার একদমই ইচ্ছে ছিল না আজকে বাড়িতে কেকটা কাটার, তো যেহেতু মার খুশি, তো মা বাড়িতে নিয়ে যাবে। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কি কয়, হ্যাপি একশো কে সেলিব্রেশন।
হুম, শুরু করো।
হ্যাঁ।
আজকে আমার ফেসবুক প্রোফাইলে একশো কে পূর্ণ হলো।
জল লাগবে না, জল লাগবে না বাবা।
আবার সেই একই কথা আর বলি।
ধন্যবাদ আমার প্রোফাইল ফেসবুক
এই তুই ওপাশে যা,
আমি বলে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুদেরকে, সবাই আমার পাশে থাকো এভাবে।
সুস্মিতার পাশে যা,
কি বলবে?
কিছু বলবে না। আচ্ছা
হ্যাপি একশো কে সেলিব্রেশন,
হ্যাপি একশো কে সেলিব্রেশন,
না,
হ্যাপি একশো কে সেলিব্রেশন মা, হ্যাপি একশো
একশো কে সেলিব্রেশন।
হ্যাপি একশো কে সেলিব্রেশন।
কে সেলিব্রেশন, হ্যাপি একশো কে সেলিব্রেশন। হাততালি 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 হাত।
হাততালি হাততালি হাততালি।
মিষ্টিকে দাও, কিশোর চাই আছে ওটাকে দাও।
তুমি তো এই গানটা করতে পারতা গো।
স্বপন স্বপন তুই কোথা থেকে আয়া স্বপন। তো ফ্রেন্ড, তোমাদের ভালোবাসা সাপোর্টে মায়ের স্বপ্নটা পূরণ হয়ে গেল। মায়ের একশো কে ফলোয়ার পূর্ণ হয়েছে। তোমরা আগামী দিনেও আরো বেশি বেশি করে ফলো করো, ফলো বাটন
মা বাই হাত দিয়ে দাও।
ওই কেকটা দেবো কি দেবো না?
চিপে আরও আমাদের আশীর্বাদ ভালোবাসা দিয়ে এগিয়ে তোলো।
স্বপন
না না ফিল্টার দিও না, ওর মাসে।
দেখেন দেখতো কত সুন্দর লাগতেছে।
পরপর অনেক দিন ধরে কেক কাটা হচ্ছে, তাই এটা এই কেকটা নিজেরা নিজেরা সবাই মিলে কেটে নিলাম।
স্বপন স্বপন।
চপন, চপন কোথায়?
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাদের পাশে থেকো।
মামি
মা কিছু বলবা?
না। বোনের ইসে কি বলে,
এই গাগান গাগান লুকায়ে যায়, এই গানটা আমার ফেসবুকে ইউটিউবে করতে পারতাম।
হ্যাঁ, সবাই আমার পাশে থাকো এভাবে, তাহলে আমি সামনের দিকে আরো এগিয়ে যেতে পারবো।
বোনের হচ্ছে গিয়ে কি বলে, উজ্জ্বল প্রদীপ, উজ্জ্বল প্রদীপ।
তো তোমরা সবাই এভাবে আমাদের পাশে থেকো।
এই চপন দা।
আমাদের স্বপ্ন তোমরাই দেখিয়েছো, তাই আমরা এত বড় হচ্ছি।
ও আমার মোবাইলে এই গানটা করো না।
তো বাই সবাইকে, বাই বাই করে দাও এটা দিয়ে ব্লগ।
হুম, বাই।
বাই।